মানকচু, সর্ষে, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, নুন, হলুদ একসঙ্গে দিয়ে গ্রেট করে নিয়েছি। বন্ধুরা, এর মধ্যে নারকেলও দেওয়া হয়েছে, ভুলে যাই, আপনারা বুঝতে ভুল করবেন। আচ্ছা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, এবার কালো জিরা ফোড়ন দিলাম। এটা মানকচু কাঁচা বাটাও খাওয়া যায়, কিন্তু এটা হলো কড়াইয়ে নাড়লে আমার ছেলেরা ভালো খায় বলে এটা করছি। হয়ে গেছে। এবার এর মধ্যে এই গ্রেট করা বন্ধুরা নুন পরিমাণ মতো, মিষ্টি স্বাদ মতো। কচুর জল তো শুকাতে টাইম লাগবে, জল শুকিয়ে গেছে আর হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।